Infinix Hot 50 Pro Plus আজকের ধামাকা অফার ভাই, মাত্র 3 দিন ইউজ হচ্ছে এই ডিভাইসটা। মোটরোলার ডিভাইস ভাই, ঝাঁকি দিলেই চলে, ঝাঁকি দিলেই নিবে ভাই, জাদু ভাই জাদু। Oppo A3s আজকের ধামাকা অফারে 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 5400 টাকা। Vivo S1 AMOLED display, in display fingerprint, 8 GB 256 GB আজকের ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়। Redmi 14C box charger সহ মাত্র 11 দিন ইউজ হচ্ছে ফোনটা ভাই। আজকে ফোন কিনলেই ভাই স্মার্ট ওয়াচ গিফট থাকবে। Oppo A31 6 GB 128 GB সাথে বক্স চার্জার পেয়ে যাবেন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকের অফার পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। Redmi Note 7 Pro gaming device, 6 GB 128 GB device আজকের পেয়ে যাবেন মাত্র 8200 টাকায়। Vivo Y11 5000 mAh এর বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি আজকের ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা। Oppo Reno Z AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB device আজকের ধামাকা offer. Vivo V15 pop up ক্যামেরার ফোন, 8 জিবি 256 জিবি আজকের ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়। Oppo A15s 6 GB 128 GB device, 5000 mAh এর বিগ ব্যাটারি, আজকের ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়। Huawei P30 Lite আজকের অফার পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। Oppo A93s 8 GB 256 GB 5G device আজকের অফার পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বলতে পারেন আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্য আজকে এখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। বর্তমানে লেটেস্ট এবং আপডেট যে ফোনগুলো এই শপে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আজকে প্রাইসটা থাকবে একদমই অসাধারণ, বিশেষ ডিসকাউন্টে ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে অফারটা থাকবে কেমন?
আজকে তো ভাই অফার থাকবে, এর সাথে আজকে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন লেটেস্ট কিছু প্রোডাক্ট আনছি, ইনশাআল্লাহ কাস্টমারদের পছন্দ হবে। আপনারা না টেনে পুরো ভিডিও দেখেন, ইনশাআল্লাহ আজকে সুন্দর সুন্দর অফার এবং সুন্দর সুন্দর ডিভাইস পাবেন।
আজকে কত টাকায় ফোন পাবো?
আজকে তো ভাই 2800 থেকে শুরু করবো, ঠিক আছে? আর উপরে তো ভাই আজকে ফ্ল্যাগশিপ ফোন দেখাবোই, 2800 টাকা থেকে শুরু, প্লাস আজকে ফ্ল্যাগশিপ একটা ভালো কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
আজকে 2800 টাকা থেকে ফোন শুরু। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ার, 2 তলা, দোকান number 12-13, black and blue gadgets. যারা মনে করেন ঢাকার বাইরে থেকে ডিভাইসগুলো পছন্দ করবে, যারা অনলাইনের মাধ্যমে ডিভাইসগুলো নিতে চায়, ঠিক আছে, তারা এই ডিভাইসগুলো পছন্দ হলে প্রাইস তো দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে কন্ট্যাক্ট আমাদের সাথে করবেন। তারপর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। এরপর বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট দিয়ে থাকবো। আপনারা বাকি টাকা মোবাইল দেখে বুঝে তারপর নেবেন। Redmi 5, Redmi 5 3 GB 32 GB, metal body একটা ডিভাইস, ঠিক আছে, আমপারার ফোন বলে ডিভাইসটা ভাই।
Redmi 5
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে 3 32 জিবি ডিভাইস, এটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 5300 টাকায়।
মাত্র 5300, মাত্র 5300 টাকা Redmi 5 metal body device কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
5300 টাকা রেডমি 5 ভাই।
আজকে শপে চলে আসলে 5200 বলে দেন ভাই।
5200 কেনা কিন্তু বেশি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, 100 দেন, 100 টাকা ডিসকাউন্ট থাকবে আজকের অফারে, অনলি 5200।
আচ্ছা যান, আমি করে দিলাম ভাই আর 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 5200 টাকা।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু সেরা দামে সেরা ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকে।
এরপর চলে আসছে ভাই Oppo A3s, অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যে কোনো নিতে পারবে ভাই। Oppo A3s 6 GB 128 GB একটা ডিভাইস, এই বড় একটা ডিসপ্লে, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র 5400 টাকায় ভাই।
মাত্র 5400 of A3s 6/128 device.
5400 টাকা Oppo A3s, 6/128 device ভাই 5400 টাকা, প্লাস এইগুলোর সাথে 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই, ঠিক আছে?
আর গিফট থাকবে কি?
গিফট সবগুলো ফোনের সাথে একটা করে হেডফোন একেবারে নির্বিচারে গিফট থাকবে,
একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন একটা করে হেডফোন, যে কোনো ফোন কিনলেই।
যে কোনো ফোন কিনলে একটা হেডফোন গিফট।
ওকে, তারপরে ভাই?
হ্যাঁ, এরপর চলে আসছে Oppo A5s, এটা হলো Oppo A3s এর আপগ্রেড ভার্সনটা। এইটার ভাই 6 জিবি 128 জিবি, এটার ভাই ফিঙ্গারপ্রিন্ট হয় উইথ ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি। এটার ভাই ফুল ফুল ডিসপ্লে একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা ধামাকা অফারে পেয়ে যাবেন, তিনটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5900 টাকায়।
মাত্র 5900।
5900 টাকায় Oppo A5s with Fingerprint, ঠিক আছে, বড় একটা ফুল ডিসপ্লে ডিভাইস।
A5s। ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, অসাধারণ ক্যামেরাও পেয়ে যাবেন অনলি 5900 টাকায়, 6/128 ডিভাইস।
এরপরে চলে আসছে Oppo A31। Oppo A31 এই ডিভাইসটা রিসেন্ট লঞ্চ হয়েছে, ঠিক আছে। এই ডিভাইসটা সেকেন্ড, ঠিক আছে, তাও আমাদের কাছে আগে আসে নাই, এবার আসতেছে ভাই, বাইরে থেকে ইম্পোর্ট করি তো আমরা, যখন যেই ডিভাইস আসে ওই ডিভাইসটা আমরা দেওয়ার চেষ্টা করি। Oppo A31 6 GB 128 জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস চারটা ক্যামেরা, ফুল ডিসপ্লে একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যান মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
7500 টাকা Oppo A31, A31 full display, বড় ডিসপ্লে ডিভাইস ভাই, ফিঙ্গারপ্রিন্ট সাথে ক্যামেরা আছে চারটা ভাই।
Oppo A31 full display অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। অন্য অন্য শপে কিন্তু 8500, 8000 টাকা করে ছিল, আজকের অফার 7500। তারপরে Oppo F7, গরিবের iPhone XR বলে থাকে অবশ্য, দেখতে ওই রকমই কিন্তু।
এরপরে চলে আসছে Oppo F7। Oppo F7 গরিবের কিন্তু ভাই, এটা কিন্তু অনেকে গরিবের XR বলে, গরিবের আইফোন XR বলে, ঠিক আছে। এই ডিভাইসটা ভাই কালার কোয়ান্টিটি আছে। এই ডিভাইসটা কিন্তু এই যে পিছনে যে ক্যামেরা কাট আউটটা, এই কাট আউটটার জন্য ভাই অনেকে আইফোন XR বলে এটা, ঠিক আছে। এই ডিভাইসটা ভাই 4500 এমএচের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, স্লিম বডির একটা ডিভাইস ভাই। এই ডিভাইসটা ভাই যে দেখবে তার পছন্দ হয়ে যায়। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে 6 জিবি 128 জিবি অফারে পেয়ে যান মাত্র 6300 টাকায়।
মাত্র 6300।
6300 টাকা Oppo F7 6 GB 128 GB.
Oppo F7 অবশ্য 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ।
জি, এরপর চলে আসছি ভাই একেবারে মনে করেন একটা হিউজ ব্যাটারি ভাই, যাদের হিউজ ব্যাটারি লাইফ লাগে তাদের জন্য ডিভাইসগুলো ভাই। এই যে ডিভাইসগুলো ভাই, এইটা হলো Y11, Vivo Y11, 5000 mAh এর বিগ ব্যাটারি ভাই।
Vivo Y11,
আমি দেখে কতগুলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা ভাই, হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
গুনে শেষ করা যাবে না, হিউজ কোয়ান্টিটি রয়েছে।
কোয়ান্টিটি হিউজ ভাই, 6 জিবি 128 জিবি, 5000 এমএচ এর বিগ ব্যাটারি, প্লাস মনে করেন এটার সাথে গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবেন ভাই মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা।
ডিসকাউন্ট করে দিও ভাই, আরো কিছু ডিসকাউন্ট করে দিয়ে যান।
দেন না ভাই, একটু ডিসকাউন্ট করে দেন।
আজকে এইটা একেবারে ধামাকা অফার দিয়ে দেবো। আজকের ধামাকা অফারে এটা থাকবে মাত্র 6700 টাকায় ভাই।
না, 500ই করে দেন আজকে, যান।
500 ভাই দিলাম, যান যান ভাই।
ধামাকা বললেন না, ধামাকাই করে দেন।
আজকে 5000 এমএচ এর বিগ ব্যাটারি ভাই, ভিভো Y11 6500 টাকায় ভাই, সাথে box, charger, cash memo plus একটা হেডফোন গিফট থাকবে।
অনলি 6500। হেডফোনে গিফট থাকবে। ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ধামাকা প্রাইসে অবশ্যই। ভিউয়ার্স, আজকে কিন্তু ভাই অনেক ডিসকাউন্ট করে দিছে, আজকের অফার প্রাইস 6500।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই ভিভো Y17। Vivo Y17 ভাই অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে, দেখতেই পারতেছেন, ঠিক আছে। এইগুলো কিন্তু 8 জিবি 256 জিবি, 6 128 দুইটা অ্যাভেলেবল হয় আমাদের কাছে। এই দুইটা ডিভাইস, এই যে একটা, এই দুইটাই ভ্যারিয়েন্ট আজকে সেম দামে দিয়ে ধামাকা একটা অফারে ভাই, যেটা 6 জিবি 128 জিবি 8 256, ভিভো Y17 5000 এমএচের বিগ ব্যাটারি আজকে পেয়ে যান মাত্র 7300 টাকায়।
দেন না ভাই ধামাকায়। মাত্র 7300 টাকা।
7300 টাকা এভারেজে 6 জিবি 128 জিবি 8 256 জিবি, ঠিক আছে। কালার কোয়ান্টিটি হচ্ছে, যে আগে আসবে সে পাবে, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ধামাকা অফারেই আজকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভিভো Y19।
Vivo Y19, এটা 6 জিবি 128 জিবি, 8 256 দুইটা অ্যাভেলেবল হয়। এইটার ভাই দুইটা কালার আছে আমাদের কাছে। এই ডিভাইসটা কিন্তু ভাই খুব স্লিম, প্লাস চারটা camera, plus fingerprint, 5000 mAh big battery. এই ডিভাইসটা যেটা 6 জিবি 128 জিবি, আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
আর যেটা 8 জিবি 256 জিবি, এটা পেয়ে যাবেন 7800 টাকায়।
7800 টাকা।
7800 টাকা, 8 জিবি 256 জিবি ভিভো Y19।
আর 6 128 নিলে?
7500 ভাই।
7500। 6 128 নিলে কিন্তু 7500, big display, big battery phone. আর 8 256 নিলে 7800।
800 টাকা, হ্যাঁ।
ওকে, নিতে পারেন কিন্তু ভাই।
এরপরে চলে আসছে ভাই, যারা কম দামের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস খুঁজছেন তাদের জন্য ডিভাইসগুলো ভাই ভিভো S1।
Vivo S1।
প্রত্যেকবারের মতো ভিভো S1 আজকে একটা বড় একটা ধামাকা দিয়ে দেবো ভাই। এটা 45 mAh battery, AMOLED display, in display fingerprint, ঠিক আছে? সাথে বক্স, ক্যাশ প্লাস একটা গিফট থাকবে ভাই। এই ডিভাইসটা আজকে 8 জিবি 128 জিবির একটা ভ্যারিয়েন্ট হয় আমাদের কাছে, না, আমাদের কাছে দুইটাই আছে, 8 128, 6 8 256, দুইটাই আজকে ভাই ধামাকা অফার মাত্র 8500 টাকায় ভাই।
মাত্র 8500।
8500 টাকায় ভিভো S1 ভাই।
S1, super AMOLED display, in display fingerprint.
In display fingerprint, box charger সহ, সাথে একটা হেডফোন ভাই।
ভিউয়ার্স, 6 128 নিলেও 8500, 8 256 নিলেও 8500। ভিউয়ার্স, যে আগে কল করবে, যে আগে আসবে দোকানে, সেই কিন্তু পেয়ে যাবেন 8 256 ভেরিয়েন্টের ফোন। নিতে পারেন কিন্তু, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন super AMOLED display, in display fingerprint.
Quantity কম ভাই, ও ধামাকা অফার দিয়ে দিচ্ছি, যে আগে আসবেন সেই পাবেন, ঠিক আছে? পরে কান্নাকাটি করার কোনো অপশন নাই। হ্যাঁ, এরপর আছে Vivo S1 Pro। Vivo S1 Pro 8 GB 128 জিবির একটাই ভ্যারিয়েন্ট হয়, ঠিক আছে? এই ডিভাইসটা অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা কিন্তু ভাই একেবারে কি কম ভাই, চারটা ক্যামেরা, কোয়াড ক্যামেরা সেটআপ, ঠিক আছে? সাথে বক্স চার্জার, ক্যাশ মেমো থাকবে, প্লাস একটা হেডফোন থাকবেই। এটার আজকে ধামাকা অফার দেবো ভাই, আজকে মাত্র 9000 টাকা ভিভো S1 Pro ভাই।
মাত্র 9000 টাকা।
ভিভো S1 Pro 9000 টাকা দিয়ে দিয়েছি ভাই।
এত কমে?
10,000 টাকা, 10,500 টাকা সেল করছি ভাই, ঠিক আছে?
ভিউয়ার্স, আজকে কিন্তু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট অবশ্য। ভিউয়ার্স, আজকে অনলি 9000 টাকা Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইসও পেয়ে যাবেন 9000 টাকা।
আজকে মাত্র 9000 টাকায়।
নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অবশ্য যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই পপ আপ ক্যামেরা একটা ডিভাইস না, এটা হলো Vivo V15। Vivo V15 pop up camera device, 4500 mAh এর ব্যাটারি। এটা কিন্তু ভাই এই যে সামনে পপ আপ ক্যামেরা, ঠিক আছে? ক্যামেরা উঠাইলে মনে করেন সামনে লাফ দিয়ে উঠে, ঠিক আছে? এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্টও আছে ভাই। এই ডিভাইসটা 45 এমএএইচ ব্যাটারি, 8 জিবি 256 জিবি, 8 128 দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আজকে দুটোটা একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে নিতে হলে মাত্র 8000 টাকায় পাবেন।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা Vivo V15।
Pop up ক্যামেরার ফোন।
পপ আপ ক্যামেরার 8 256 জিবি।
8 256 ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু অবশ্যই, এই সুযোগ হাতছাড়া করবেন না। আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
Oppo F11, 8 GB 256 GB, 5000 mAh battery, box charger, cash with headphone gift. আজকের অফারে মাত্র 8200 টাকা ভাই।
মাত্র 8200।
8200 টাকা Oppo F11 ভাই।
Oppo F11 অবশ্য 8 256 ভেরিয়েন্টের ফোন নিতে পারেন কিন্তু ভিউয়ার, যারা আজকে ফোন কিনতে চান, ফোনের সাথে গোল্ডও ফ্রি পেয়ে যাবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Oppo A15s।
Oppo A15s 6 GB 128 GB একটা ডিভাইস, প্লাস মনে করেন তিনটা পিছনে তিনটা ক্যামেরা সেটআপ ভাই। এটা কিন্তু খুব স্লিম একটা ডিভাইস। যারা Oppo A15s চালাইছে তারা জানে এই ডিভাইসটা কত স্লিম আর কত হ্যান্ডি একটা ডিভাইস, প্লাস কত স্মুথ। 5000 mAh এর বিগ ব্যাটারির সাথে বক্স, চার্জার, ক্যাশ এবং গিফট পাবেন। এই ডিভাইসটা আজকের ধামাকা অফারে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
বরাবর 8 করে দিলাম ভাই।
ফ্ল্যাট 8 করে দিলেন?
ফ্ল্যাট 8 করে দিলাম।
A15s only 8000 টাকা। এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু 9,500, 9000 টাকা করে সেল হয় ভাই কিন্তু।
আজকে তো বলছি ভাই, সবগুলো ডিভাইসের উপর ধামাকা অফার দেবো ইনশাআল্লাহ। একটা ফোন হলো আপনারা কিনতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ভিউয়ার্স, আজকে কিন্তু কিনতে পারবেন এমন প্রাইস।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই AMOLED display, display fingerprint, Oppo F15।
Oppo F15।
Oppo F15, ওপ্পোর একটা খুবই মানে পরিচিত একটা ডিভাইস ভাই, এটা একটা সিরিজ। এটা F15 AMOLED display, in display fingerprint, 4500 mAh, 5, sorry, 5000 mAh এর বিগ ব্যাটারি, 8 জিবি 256 জিবি, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকে, স্লিম একটা ডিভাইস। আজকে এই ডিভাইসটা অফার দিয়ে মাত্র 9500 টাকায়।
মাত্র 9500।
9500 টাকা, অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই। আগে 11,000 টাকা, 10,500 টাকা সেল করতাম আমরা ভাই।
আজকে অনলি
আজকে মাত্র 9500 টাকা।
9500 টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Oppo F17।
Oppo
এটার তো ভাই একটা ডিফারেন্ট ফ্যান বেস আছে, ঠিক আছে? Oppo F17 কিন্তু ভাই পিছনে ভিগান লেদারের একটা ব্যাক। এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, প্লাস মানে খুবই হ্যান্ডি একটা ডিভাইস। এটাও কিন্তু ভাই 8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারির সাথে box, charger, cash memo plus headphone থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা থাকে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10? দেন না কিছু ডিসকাউন্ট করে ভাই।
মাত্র 10 টাকা।
দেন।
ভাই, কিছু ডিসকাউন্ট করে দেবো।
দিয়ে দেন।
আরো 400 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, 9600 টাকা।
অনলি 9600 টাকা।
9600 টাকা।
একদম পানির দামে পেয়ে যাচ্ছেন কিন্তু viewers।
Oppo F17, vegan লেদারের ব্যাক ভাই, ঠিক আছে? In display fingerprint, AMOLED display.
নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই আজকের প্রধান আকর্ষণ কিছু ডিভাইস আছে ভাই, ঠিক আছে? মোটরোলা, শাওমি, ইনফিনিক্স, তারপর ওপ্পোর আরো খুব সুন্দর সুন্দর ডিভাইস। এই যে প্রথমে আসছি ভাই Redmi 14C।
Redmi 14C গোলে গোল হবে নাকি আজকে ভাই?
ভাই, এটা আজকে মারাত্মক একটা মনে করেন ধামাকা অফার দিয়ে দেবো, ঠিক আছে? এই ডিভাইসটা তো মনে করেন বক্স, চার্জার আছে, প্লাস এই ডিভাইসটা কিন্তু ভাই 12 256 জিবি, 12 256 জিবি, হাইপার ওএস একটা মানে ইয়ে যে অপারেটিং সিস্টেম ওটা কাজ করে এটাতে।
দেন না ভাই।
এই ডিভাইসটা আজকে ধামাকা অফার মাত্র 13,300 টাকায় ভাই।
মাত্র 13,300।
13,300 টাকা, Redmi 14C hyper.
13 করা যায় না ভাই আজকে?
13 করে দিব ভাই।
দেন না ভাই।
জান দিলাম, ফ্ল্যাট 13 করে দিলাম।
আসলে দিলেন?
হাইপার ওএস ভাই।
ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু Redmi 14C, 8 256 ভেরিয়েন্টের ফোন এটা।
Android অ্যান্ড্রয়েড ভার্সন 13 ভাই রান করতেছে, ঠিক আছে?
অ্যান্ড্রয়েড ভার্সন 13, অবশ্য 2024 সালের লেটেস্ট এবং আপডেট মডেলের একটা ফোন আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
ভাই, বক্স চার্জার থাকবে?
বক্স, চার্জার, ক্যাশও প্লাস গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে ভাই।
সব কিছু থাকবে, আবার সাথে থাকছে একটা হেডফোনও গিফট। নিতে পারেন এই ডিভাইসগুলো।
এরপরে চলে আসছে ভাই আরেকটা প্রিমিয়াম একটা ডিভাইস, খুবই মনে করেন কিন্তু ইনফিনিক্স তো, ঠিক আছে? দেখেন, সমস্যা নাই। ইনফিনিক্স ডিভাইস ভাই, hot 50i।
Curve
curve display device ভাই। এই ডিভাইসটা কিন্তু ভাই 8 জিবি 128 জিবির একটা ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসটাতে বক্স আছে, চার্জার আছে। একেবারে রিসেন্টলি ভাই, একেবারে রিসেন্টলি কেনা হয়েছে, আমাদের ক্যাশ মেমো আছে, হয়তো ভাই কয়েকদিন ব্যবহার হয়েছে। এই ডিভাইসটা এক পিস আছে ভাই, যে আগে আসবে সেই পাবে, বক্স, চার্জার, ক্যাশ মেমো সহ।
আজকের ধামাকা অফারে এটা মাত্র 17,500 টাকা ভাই।
মাত্র 17,500, 24,500, আজকের অফারে 17,500।
মার্কেট প্রাইস 24,500 টাকা ভাই, 17,500 টাকা, একেবারে একেবারে নতুন ডিভাইস ভাই, একেবারে ভাই।
কতদিন ইউজ হয়েছে তাতে ভাই?
ম্যাক্সিমাম হলো 3 দিন ইউজ হচ্ছে ভাই, ঠিক আছে?
3 দিন ইউজ হয়েছে।
3 দিন ইউজ হচ্ছে ভাই, ঠিক আছে?
3 দিন ইউজের ফোন আজকে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবে, এক পিসই আছে।
এক পিস ডিভাইস আছে ভাই, ঠিক আছে? এটা ভাগ্যক্রমে পেয়ে গেছি আমরা, যার ভাগ্যে আছে সে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
এরপর চলে আসছে Oppo A93s।
Oppo A93s
Oppo A93s 8 GB 256 GB, side mount fingerprint, চারটা camera setup, 5G device, box charger, cash memo আজকের অফারে থাকবে মাত্র 9500 টাকায়, 9500 টাকায়।
মাত্র 9500, অনলি 9500 টাকা আজকে Oppo A93s 5G phone. Viewers, এই যে এখানে লেখা বাম্পারে কিন্তু 5G phone আজকের অফার 9500।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই মোটরোলার কিছু মেলা নিয়ে। মোটরোলা ভাই স্টাইলিশ একটা ফোন আছে, মোটরোলা mobile নাম জি স্টাইলিশ, ঠিক আছে?
Motorola স্টাইলিশ, জি স্টাইলিশ,
জি স্টাইলিশ, এটা হলো 2022 সালের মডেলটা। এটার একই নামে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 2022 সালে, 2023 সালে, ঠিক আছে? দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসগুলো তো খুব প্রিমিয়াম ডিভাইস, 5000 এমএএইচ এর ব্যাটারি ভাই, সাথে মনে করেন এটা অনলি ডিভাইস, সাথে বক্স হয় না, তবে মোবাইলের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি প্রপার পাবেন আপনি। আকর্ষণীয় এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার থাকবে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকায়।
মাত্র 14,500, মাত্র 14,500 টাকায় মোটরোলা জি স্টাইলিশ
জি স্টাইলিশ 2022 সালের মডেলটা,
2022 সালের মডেল এবং মোটরোলার ডিভাইস কিন্তু অনেক শক্তপোক্ত হয় অবশ্য, এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ডিভাইসগুলো।
খুবই প্রিমিয়াম ফিল করছে ভাই, ঠিক আছে? অনেকদিন পরে এগুলো খুবই ভালো কামব্যাক, ঠিক আছে?
ভাই এটা তো পেন আছে।
মোটরোলা পেন যেটা বলে ভাই, আপনারা যারা স্যামসাং ডিভাইস ইউজ করেন দেখেন এখানে নোট বের হলে ভাই, ঠিক আছে, দেখেন আপনারা যা যা মন চায় লিখতে পারবেন, ঠিক আছে?
ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, যা মন চাইবে লিখতে পারবেন,
আবার মনে করেন ইরেজারে মনে করেন আপনার দিলেই মনে করেন কাট করে যাবে, মনে যা মন চায় ভাই। যারা স্যামসাং এর মধ্যে যারা এস পেন কেনার সামর্থ্য নাই ভাই, ঠিক আছে, তারা মোটরোলা দিয়ে তাদের শখ পূরণ করতে পারেন, ঠিক আছে?
যা মন চাই করতে পারবেন। অবশ্যই করতে পারেন কিন্তু ভিউয়ার্স।
এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই হ্যান্ডি একটা ডিভাইস, প্লাস খুবই স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমাদের কাছে। এই ডিভাইসটা আজকের অফারে ধামাকা অফার স্টাইলিশ 2022 সালের ডিভাইস আজকে আমার কাছে মাত্র 12,000 সরি 14,500 টাকায়।
14,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, ডিভাইসটা ভাই এটা হলো জি স্টাইলিশ 2023 সালের মডেল, এটা হলো 8 জিবি 128 জিবি ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায় ভাই।
মাত্র 16,500, 15 করে দিলেন আজকে ধামাকা অফারে।
ফ্ল্যাট 15,000 করে দিলাম জান ভাই, 15 করে দিছি,
ভাই কিন্তু নিজে থেকে ডিসকাউন্ট করে দিচ্ছে ভিউয়ার্স, অবশ্য আজকে নিতে পারেন, সামনে রমজান মাস, সেই উপলক্ষে ভাই কিন্তু ডিসকাউন্ট করেই দিচ্ছে ভিউয়ার্স, নিতে পারেন আজকের অফারে অনলি 15,000 টাকা।
15,000 টাকায় ভাই মোটরোলা জি স্টাইলিশ 2023 সালেরটা।
ওকে,
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Motorola G20 lite.
Motorola G20 lite,
G20 lite এই ডিভাইসটা খুব প্রিমিয়াম এক ডিভাইস ভাই। আপনারা যারা মোটরোলা লাভার, ঠিক আছে, তাদের জন্য এই কালেকশনগুলো আছে। আপনারা চাইলে গুগল করে নিতে পারেন। এই ডিভাইসগুলো কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, মোটরোলা কিন্তু ক্যামেরার খুব ভালো একটা পারফরমেন্স দেয়, কামব্যাক করছে মার্কেটে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিভাইসের মোবাইল এইগুলা ভাই। এই ডিভাইসটা ভাই আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায় ভাই, 14,500 টাকায় G20 lite 6/128 device.
মাত্র 14,500 টাকায় মোটরোলা G20 lite, 6/128-এর device Viewers নিতে পারেন কিন্তু, ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে। মোটরোলা ডিভাইস মানেই কিন্তু অবশ্যই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস,
প্রত্যেকটা মডেলই কিন্তু ভাই এক পিস করে আছে ভাই, যে আগে আসবে সে পাবে, পরে আফসোস করার কিছু নাই।
সেই পাবে।
হ্যাঁ, এরপর আছে Motorola Edge Plus।
H plus.
Motorola Edge Plus, এটা হলো 8/128 একটা ডিভাইস, খুবই সুন্দর একটা প্রিমিয়াম ফিল দেয় ডিভাইসটার মধ্যে ভাই। আর এই ডিভাইসগুলো কিন্তু ভাই খুবই প্রিমিয়াম ডিভাইস, ঠিক আছে? লাইক যেমন ক্যামেরা বলছি, এরকম ব্যাটারি পারফরমেন্স খুবই ভালো কামব্যাক করছে মোটরোলা। এইবার এই ডিভাইসগুলো অনলি ডিভাইস, এগুলোর সাথে বক্স চার্জার হয় না, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 7 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ডিভাইসগুলো আজকে ধামাকা অফারে থাকবে মাত্র ভাই 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় Motorola Edge Plus,
মাত্র 22,000 টাকা Motorola Edge Plus আজকের অফারে অনলি 22,000 টাকা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
22,000 টাকায়।
অবশ্য ভাই কিন্তু প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে, কারণ ভাইরা অবশ্য পাইকারি সেল করে থাকে। আপনারা কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন, মূলত ভাইরা পাইকারি সেল করে, এই কারণে আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। ওকে,
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Xiaomi M11 Lite। Xiaomi M11 Lite 5G NE, ঠিক আছে? এই ডিভাইসটা আজকে ধামাকা অফার থাকবে ভাই, এটা 8 জিবি 256 জিবি, খুবই স্লিম একটা ডিভাইস ভাই, এটার ক্যামেরা খুব সুন্দর, মার্কেট প্রাইস এটা 44,000 টাকা। এই ডিভাইসটা অনলি ডিভাইস আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায় ভাই।
ফ্ল্যাট 20 করে দিতে হবে আজকে।
ফ্ল্যাট 20 করে দিও ভাই। এই ডিভাইসটা কিন্তু ভাই আমি আগেও অফার দিচ্ছি, এখন অফার দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, করে দেন, দেন না ভাই, একটু দেন, দিয়ে দেন আজকে, দেন।
একটা স্মার্ট ওয়াচ সহ ভাই, একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে ভাই এটার সাথে।
স্মার্ট ওয়াচও গিফট থাকবে আজকে। আজকে কিন্তু ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। এটা Xiaomi 11 Lite NE 5G কিনলে একটা স্মার্ট ওয়াচ গিফট,
8 জিবি 256 জিবি 20,500 টাকা ভাই।
অনলি 20,500। তারপরে 20 রাখিয়েন, যান বলে দেন।
জি ভাই, 20 রাখবো, আচ্ছা ঠিক আছে বান করে দিলাম ভাই, ঠিক আছে।
হ্যাঁ, অনলি 20,000 টাকা।
হ্যাঁ, MI 3, MI 3 4 GB 64 GB device ভাই, ঠিক আছে?
MI 3
এই ডিভাইসটা আপনি ইমো, হোয়াটসঅ্যাপ সবই ব্যবহার করতে পারবেন, যা মন চায় হোয়াটসঅ্যাপ মনে করেন, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব যা লাগে ভাই সব ব্যবহার করতে পারবেন। 3G কানেকশনের ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়েছেন মাত্র 2800 টাকায় ভাই।
মাত্র 2800 টাকা,
দাম কিন্তু অনেক কমছে, 3500 টাকা করে সেল করছে ভাই, ঠিক আছে?
3500 টাকা করে কিন্তু সেল হইতে আজকের অফার প্রাইস অনলি 2800 টাকা,
দুই পিস মাল আছে ভাই, ঠিক আছে? অফার ভিডিওতে অফার দিচ্ছি, এই দুই পিস মাল, ঠিক আছে, 2800 টাকা, যে আগে আসবে সে পাবে। হ্যাঁ, আজকে বাটন ফোনের দামে স্মার্টফোন দিচ্ছি।
সেই পাবে।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Vivo Y85। Vivo Y85 6 GB 128 GB device, 4500 mAh এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে এবং একটা হেডফোন তো গিফট থাকবে। এই ডিভাইসটা আজকের ধামাকা অফারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5300 টাকায়।
মাত্র 5300,
5300 টাকায় ভিভো Y85 6 GB 128 GB device, 5300 টাকায়।
6/128 device only 5300 টাকা।
হ্যাঁ, এরপর চলে আসতেছি ভাই Vivo Y93।
ওকে, Vivo Y93 ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে।
Collection তো অনেকগুলো ভাই, 93 দেখতে পারতেছেন ভাই, ঠিক আছে? ভিভো Y93 6 GB 128 GB device ভাই, নচ ক্যামেরা, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম একটা ডিভাইস, 45 এমএচ ব্যাটারি, একদিন আরামসে চলে যাবে ভাই, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে, প্লাস একটা গিফট থাকবে। আজকের ধামাকা অফারে মাত্র 5300 টাকায় ভাই, 5300 টাকায় Vivo Y93।
মাত্র 5300 ভিভো Y93 অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন, এটা কিন্তু ফেস লক পেয়ে যাবেন।
জি ভাই, ফেস লক পেয়ে যাবেন, সাথে মনে করেন 45 এমএচ ব্যাটারি, একদিন আরামসে ব্যাকআপ দিয়ে দিবে। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y95। Vivo Y95 ভাই 6 জিবি 128 জিবি ডিভাইস, সাথে মনে করেন ফিঙ্গারপ্রিন্ট হয়, ঠিক আছে? এটা 45 এমএচ ব্যাটারি, এটা আরামসে একদিন চার্জ চলে যাবে ভাই। এই ডিভাইসটাও আমাদের কাছে বক্স চার্জার ক্যাশ মেমো সহ পেয়ে যাবেন, সাথে একটা গিফট থাকবে অবশ্যই। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার মাত্র 5800 টাকায় ভাই, 5800 টাকায় Vivo Y95।
মাত্র 5800 Y95। ওকে,
এরপর চলে আসছি ভাই Oppo Reno Z, একটা Oppo একটা প্রিমিয়াম ডিভাইস দেখাই ভাই। তিনটা কিন্তু আমার কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, তিনটাই কালার হয়, তিনটাই কোয়ান্টিটি দেখেন দেখে ভাই আমার কাছে অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা Oppo Reno এটা 8 জিবি 128 জিবি। এই ডিভাইসটা কিন্তু ভাই ক্যামেরা খুবই সুন্দর, প্লাস কাট আউটটাও খুব সুন্দর, ক্যামেরা কাট আউট গুলো, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই 5000 এমএচ এর ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে, প্লাস একটা হেডফোন গিফট থাকবে। এই আজকে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যান মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়।
10,000 টাকায় Oppo Reno Z।
Reno Z, অবশ্যই এটা 8/256 ভেরিয়েন্টের ফোন এবং in display fingerprint পেয়ে যাবেন।
In display fingerprint, super AMOLED display. হ্যাঁ, এরপরে চলে আসছে গেমিং ডিভাইস নিয়ে, ঠিক আছে। Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro 6 GB 128 GB device, Snapdragon processor. যারা মনে করেন পাবজি, ফ্রি ফায়ার খেলার জন্য ডিভাইস খুঁজতেছেন কমের মধ্যে, তারাই ডিভাইস পছন্দ করতে পারেন। সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবে। আপনি যেই ডিভাইসই কিনেন না কেন ভাই আমাদের কাছ থেকে, প্রত্যেক ডিভাইসে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দেবো। যে কোনো প্রবলেমে ভাই আমরা 7 দিনের মধ্যে চেঞ্জ করে দিব, টাচ আর ডিসপ্লে ছাড়া, ঠিক আছে। Redmi Note 7 Pro gaming device, Snapdragon processor, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি মাত্র 8300 টাকায়।
মাত্র 8300।
8300 টাকায় Redmi Note 7 Pro ভাই, না 9.5 করে সেল করছি ভাই, ঠিক আছে।
আসলেই? এখনো তো ভাই 9000, 9500 টাকা করে
আমি কি বললাম ভাই, আজকে প্রত্যেকটা ডিভাইসের উপরে একটা ধামাকা অফার দিয়ে দিছি ভাই, ঠিক আছে।
ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু রেডমি নোট 7 এর দামে 7 প্রো পেয়ে যাচ্ছেন মাত্র 8300।
যারা এত 8300, যারা এতদিন মনে করেন টাকার জন্য ফোন কিনতে পারেন না, কবে কমবে দাম, এই ভাই কমে গেছে, ঠিক আছে। এবার না কিনলে আর কিন্তু পরে আর সময় পাবেন না। হ্যাঁ, এরপর চলে আসছে রেডমি নোট 8 নিয়ে। Redmi Note 8, Redmi Note 7 Pro update ভার্সনটা, এটা কিন্তু প্রসেসরটা ওটার চেয়েও বেটার, প্লাস মনে করেন একটা ক্যামেরা কিন্তু চারটা ক্যামেরা সেটআপ, পিছনের ক্যামেরাটা খুব clean, Snapdragon processor, gaming processor ভাই। এটা ফ্রি ফায়ার পাবজি খেলার জন্য পারফেক্ট ডিভাইস। এই ডিভাইসটা বক্স চার্জার ক্যাশ মেমো plus একটা হেডফোন গিফট থাকবে। আজকের ধামাকা অফারে মাত্র 8700 টাকায় ভাই।
মাত্র 8700।
8700 টাকা রেডমি নোট 8 ভাই, যে দামে দিচ্ছি ভাই, এই দামে কিন্তু কখনো কেউ দিতে পারবে না ভাই।
রেডমি নোট 8 অবশ্য কেউ কখনো দিতে পারবে না।
যমুনা, বসুন্ধরা ভাই, ওগুলো তো চ্যালেঞ্জ বাদ, ঠিক আছে। চলে আসছে ভাই রেডমি 10C। Redmi 10C 6 GB 128 জিবির একটা ডিভাইস ভাই। এটা কিন্তু 6000 এমএচ এর বিগ ব্যাটারি, সাথে একটা বক্সও দিব, চার্জার দিব না ভাই, ঠিক আছে, চার্জার নাই এটার সাথে, একটা বক্স আছে, 6000 এমএচ এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,700 টাকায়।
মাত্র 10,700।
6000 এমএচ এর big battery device Redmi 10C আজকের অফারে শুধুমাত্র 10,700 টাকায়।
একটু ডিসকাউন্ট করেন।
একটু করো ভাই, 100 টাকা করে দিলাম যান।
না, 10,500 করে দিতে হবে।
10,500 করে দিলাম ভাই, 10,500 টাকা।
করে দিতেই হবে ভাই আজকে। অনলি 10,500 টাকা রেডমি 10C box charger সহই পেয়ে যাবেন, ভিউয়ার্স নিতে পারেন।
এরপর চলে আসবে Huawei P30 Lite। Huawei P30 Lite, এটা কিন্তু ভাই 6 জিবি 128 জিবি ডিভাইস, খুবই স্লিম একটা ডিভাইস, ঠিক আছে। এই ডিভাইসটা মনে করেন আজকের ধামাকা অফার দিয়ে দিব। এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন বক্স চার্জার ক্যাশ প্লাস একটা গিফট থাকবে। এটা পেয়ে যাবেন আজকে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
10,500 টাকা যান।
Huawei P30 Lite।
Flat 10 করে দিলাম।
করেই দিলেন?
ফ্ল্যাট 10 করে দিলাম।
করেই কিন্তু দিছে ভাই, অবশ্যই এটাই বাস্তব। আজকে সব ফোনেই ডিসকাউন্ট পেয়ে যাবেন অনলি 10,000 টাকা Huawei P30 Lite।
iPhone 8।
iPhone 8।
iPhone 8 এক পিস ডিভাইস আছে আমার কাছে। এটা কিন্তু ভাই 128 জিবি ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ধামাকা অফার থাকবে আজকের। এই ডিভাইসটা আজকে অফার দিব মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500।
12,500 টাকা আইফোন 8 ভাই।
ফ্ল্যাট 12 করা যায় না আজকে?
12 করে দিব ভাই, জান দিলাম 12 করে ভাই।
আজকের অফারে অনলি 12,000 টাকা আইফোন 8।
হ্যাঁ, আইফোন 6, আইফোন 6 যাদের আইফোন লাগে আইফোন 6 তারা করতে পারেন কন্ট্যাক্ট আমাদের নাম্বারে ভাই।
আপনারা আইফোন 6 আমাদের কাছে একেবারে ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
দুনিয়া কাঁপানো অফার ভাই, ঠিক আছে?
অবশ্যই ইতিহাস সাক্ষী প্রাইস।
যারা আইফোন নষ্ট আইফোন বিক্রি করে, ভাঙা আইফোন বিক্রি করে, তাদের চেয়ে ভাই বলে দেবো, এই আইফোন দেখেন 8500 আইফোন দিচ্ছি ভাই, আপনারা দেখা শুনে বাইসে নিয়ে যাবেন, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই ভাই, ঠিক আছে?
অবশ্যই। ওকে, নিতে পারেন কিন্তু 8500।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই, যারা আর একটু কমের মধ্যে Xiaomi device নিতে চান একেবারে কমের মধ্যে, তাদের জন্য Redmi Note 4a। Redmi Note 4a 2 GB 16 GB device, 4G inter connection plus dual SIM ব্যবহার করতে পারবেন আপনি ডিভাইসটার। এই ডিভাইসটার আজকে ধামাকা অফার মাত্র 3900 টাকায় ভাই, 3900 টাকা Redmi 4a,
মাত্র 3900। Redmi 4 এ আজকের অফারে অনলি 3900 টাকা।
3900 টাকা।
যার যত পিস চাই নিতে পারবেন, আজকে ধামাকা অফার এই অবশ্য। আজকের অফার 3900।
হ্যাঁ, এরপর চলে আসছে Redmi Note 5a।
Redmi Note 5।
Redmi Note 5a 2 GB 16 GB একটা ডিভাইস ভাই। এই ডিভাইসটা কিন্তু খুবই স্মুথ একটা ডিভাইস, ক্যামেরাটা খুবই সুন্দর। এই ডিভাইসটা কিন্তু ভাই 2 GB 16 GB device, dual SIM, memory card use করতে পারেন, প্লাস আপনি 4G interconnection ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটা আজকের ধামাকা অফারে মাত্র থেকে 4700 টাকায়।
মাত্র 4700।
4000, আরো 200 লেস করে দিলাম ভাই, 4500 টাকা ফ্ল্যাট আজকে।
অনলি 4500 টাকা।
4500 টাকা। প্রত্যেকটা ডিভাইসের সাথে box, charger, cash memo plus headphone থাকবে, প্লাস 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটা ডিভাইস আপনি ফ্ল্যাগশিপ নেন, আপনি কম দামে নেন, আপনি ছোট ফোন নেন, বড় ফোন নেন, সবগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, গিফট তো অবশ্যই থাকবে।
আবার গিফটও থাকবে। ওকে ভাই, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার 3 তলা, দোকান নম্বর 12-13, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স 3 তলা 319 নম্বর দোকান, ওইটাও ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ওকে
আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কোনো দিন বন্ধ থাকবে না ইনশাআল্লাহ। আপনি যেদিন আসবেন আমাদের পেয়ে যাবেন।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়?
হ্যাঁ, যারা অনলাইনের মাধ্যমে ডিভাইসগুলো চান, আপনারা তো ভাই ভিডিওতে দেখলেনই ভাই এই প্রাইসগুলো দেওয়া আছে, যেই প্রাইস দেওয়া আছে আমরা ওই প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। এছাড়া ঢাকার বাইরে থেকে যারা নিচ্ছে তারা অনলাইনে দেখে মনে করেন ওই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারের মাধ্যমে কথা বললে ইনশাআল্লাহ আমরা ডিভাইসটা পাঠিয়ে দেবো, আপনি বাকি পে করে ডিভাইসটা চেক টেক করে পে করে নিয়ে যেতে পারবেন। আর যারা হোলসেল বিজনেস করতে চান তা ভাই কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ যেই প্রাইসে দিচ্ছি এর চেয়ে আর একটু কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে শেষ করি ওকে ভিউয়ার্স, এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। এইখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু আজকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।